হিন্দুরা শোনো, নথিপত্র কাগজপত্র না দেখে আমি ওই জায়গাটার ফায়সালা দিতে পারবো না। বলেন না। তবে এলাকার মানুষ শোনো, আমার কাছে কোনো কাগজপত্র নাই, তবে তোমাদের এলাকার ভিতরে বয়োজ্যেষ্ঠ মুরব্বী যদি কোনো ব্যক্তি থাকে, তাকে আগামী ডেটের ভিতরে, আগামী সময়ের ভিতরে মামলা শোনানোর সময় তোমরা আগামীতে তোমাদের ওই বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে নিয়ে আসবা। এলাকায় হিন্দুরাও খুঁজে, মুসলমানরাও খুঁজে, খুঁজতে খুঁজতে যায় দেখে এলাকার ভিতরে একজন প্রবীণ বয়োজ্যেষ্ঠ মুরব্বী, তিনি হলেন হযরত ইয়াহইয়া কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি। বলেন না সুবহানাল্লাহ। মুসলমানরা খুশি না বেজার? আর খুশি, কারণ সামনে যে ডেটে বিচার শোনানো হবে আমাদের সাক্ষ্য দিবে একজন প্রবীণ আলেম হযরত ইয়াহইয়া কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি। বলেন না সুবহানাল্লাহ। হিন্দুরা বেজার, তবে কোন কোন হিন্দু বলে, এই যাও মামলার ডেট হইছে, যাও তোমরা বিচারকের কাঠগড়ায় দাঁড়াও, বলো হইতে পারে ইয়াহিয়া কান্দলভী একজন বুজুর্গ মানুষ, তিনি কখনো মিথ্যা কথা বলবে না। বলেন না সুবহানাল্লাহ। তারা হিন্দু হয়ে মুসলমানদের কতটুকু বিশ্বাস করত, আর আমরা মুসলমান মুসলমানকে বিশ্বাস করি না। কেন করি না? সব সময় শুধু মিথ্যা কথা, সব কথাই মিথ্যা কথা, ঠিক কিনা বলেন? রহমানের বান্দা হতে হলে মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না। হযরত ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহি আলাইকে বিচারক বিচারের কাঠগড়ায় দাঁড় করাইছে। হযরত ইয়াহিয়া কান্দলভীকে জিজ্ঞাসা করে, ইয়াহিয়া কান্দলভী, বিচারক হিন্দু বিচারক জিজ্ঞাসা করে, ইয়াহিয়া কান্দলভী আপনি একজন বয়োজ্যেষ্ঠ প্রবীণ আলেম মুহাদ্দিস, বলেন সত্য কথা বলবেন, আসলে যেই জায়গাটা নিয়ে মুসলমানরা আর হিন্দুরা তর্কলিপ্ত, মুসলমানদের ক্ষমতায় আসলে মসজিদ বানায়, হিন্দুদের ক্ষমতায় আসলে মন্দির বানায়, আসলে সত্যি কথা বলেন, এই জায়গাটা সর্বপ্রথম কার জায়গা ছিল? হযরত ইয়াহিয়া কান্দলভী ডাক দিয়ে বলে, ভাইজান শুনেন, জনাব হুজুর শুনেন, আসলে এই জায়গাটা আমার জন্মের পর থেকে দেখতেছি হিন্দুদের জায়গার ভিতরে ছিল।
অর্থাৎ এই জায়গাটা সর্বপ্রথম হিন্দুরাই দিয়েছিল। ওই বিচারক ডাক দিয়ে বলে, এই জায়গাটা মুসলমানরা পাইতে পারে না, কারণ মুসলমানদের পক্ষ থেকে সাক্ষ্য দিল। হযরত ইয়াহিয়া কান্দলভী সাক্ষ্য দিল এই জায়গাটা সর্বপ্রথম হিন্দুদের ছিল। মুসলমানরা খুশি না বেজার? এবার কাঠগড়া থেকে আসতেছে আর মুসলমানরা গালি দেয়, হাইরে ইয়াহিয়া কান্দলভী, এত বড় একজন আলেম হওয়া সত্ত্বেও আজকে আমাদের যেই জায়গাটা নিয়ে বহুদিন যাবৎ তর্ক বিতর্ক, মামলা মোকদ্দমা, এমন একটা জায়গা নিয়ে মুসলমানদের সাক্ষ্যতে এই জায়গাটা হিন্দুদের হয়ে গেল। হযরত ইয়াহিয়া কান্দলভী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি একজন আলেম, আমি মিথ্যা কথা বলতে পারি না, আমার এই মুখ দিয়ে মিথ্যা কথা বলি না, আল্লাহ তুমি সঠিক ফায়সালা দান করিও গো আল্লাহ। আজকে মুসলমানরা আমাকে গালি দেয়, মুসলমানরা রাস্তা দিয়ে হাঁটার সময় থুতু নিক্ষেপ করে, ও আল্লাহ আমি সত্য কথা বলেছি, আমি মিথ্যার আশ্রয় নেই নাই। হযরত ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি এশা নামাজটা আদায় করিয়া হযরত ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর দরবারে দাঁড়ায় গেছে, বলেন না সুবহানাল্লাহ। এবার হিন্দুরা সবাই মিলে একত্র হলো। যে ইসলাম ধর্মের ভিতরে মিথ্যার কোনো সয়লাব হতে পারে না, যেই ইসলামের ভিতরে কাঠ গড়ায় দাঁড়ায় কখনো মিথ্যা কথা বলতে পারে না, এমন একজন মুসলমানদের কথা শুনিয়া শোনো, যে ইসলামের ভিতরে কখনো মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই, চলো আমরা সবাই সকলে হিন্দুরা মিলে যাই, ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহির বাড়িতে চলে যায়। ঠিক তাহাজ্জুদের টাইমে সমস্ত হিন্দুরা মিলে ইয়াহিয়া কান্দলভীর বাড়িতে চলে গেছে। এবার বাড়ির দরজায় গিয়ে হযরত ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহির দরজায় গিয়ে খুট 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 শব্দ করে। আ ইয়াহিয়া কান্দলভী উঠেন। ইয়াহিয়া কান্দলভী বলে, তোমরা কে? এত রাত্রিতে আমার বাসায় কেন আসছো? হিন্দুরা বলে, ও ইয়াহিয়া কান্দলভী, যেই ধর্ম গ্রহণ করলে মিথ্যার কোথাও সয়লাভ থাকে না, যেই ধর্ম গ্রহণ করলে মিথ্যার সয়লাভ নাই, যে ধর্ম গ্রহণ করলে মিথ্যা কথা বলা যায় না। ও ইয়াহিয়া কান্দলভী, তুমি ঘর থেকে বাইর হয়ে আমাদের সকলকে মুসলমান বানায় দাও। কিসের জন্য মুসলমান হলো বলেন? কথা কয় না, সত্য কথা বলার কারণে। হযরত ইয়াহিয়া কান্দলভী বলে, এই শোনো, তোমাদের জন্য বিচারকের কাজ করা দ্বারা তোমাদের জন্য আমি ফায়সালা দিয়ে আসছি। মুসলমানদের মুখে থুতু খাইছি আমি, মুসলমানরা আমাকে গালিগালাজ করছে, আমি ইয়াহিয়া কান্দলভী তোমাদের জন্য আমি সত্যের ফায়সালা করে দিয়ে আসছি। তোমরা এত রাত্রিতে আসছো, শোনো, তোমরা দাঁড়াও এক কাতারে দাঁড়া, আমার হাতে বাইয়াত গ্রহণ করো, সকলেই মিলে বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সমস্ত হিন্দুরা ডাক দেব, ও ইয়াহিয়া কান্দলভী, আমাদেরকে মুসলমান বানায়া আগামীকাল সকালে যেই জায়গাটা নিয়ে বহুদিন যাবত আমাদের ভিতরে মুসলমানদের হিন্দুদের ভিতরে তর্ক মামলা মোকদ্দমা চলো, ওই জায়গাটা ভিতরে আমরা দাঁড়ায়া তোমার ইমামতিতে ফজরের নামাজ আদায় করব। মুসলমানদের ভিতরে সত্যের ছয় লাভ ছিল, ওরা মিথ্যা কথা বলে নাই। আর আমাদের তো এখন কথায় কথায় মিথ্যা। قال النبي صلى الله عليه وسلم الصدق عندي والكذب يهلك। সত্য মানুষকে সফলতার দিকে নিয়ে যায় আর মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। এ কারণে আল্লাহ তাআলা প্রিয় বান্দা হতে হলে আপনাকে আমাকে সব সময় সত্য কথা বলতে হবে, মিথ্যার কোনো আশ্রয় নেওয়া যাবে না, মিথ্যা কথা বলবো না। আজকে থেকে কে কে ওয়াদা করব সব সময় সত্য কথা বলবো? সবাই হাত তুলে দেখায় ইনশাআল্লাহ। সকলকেই আমরা আগামীকাল থেকে সব সময় সত্য কথা বলবো। বলেন না ঠিক আছে? ঠিক আছে কিনা বলেন? সবাই সত্য কথা বলবো তো ইনশাআল্লাহ। রহমানের বান্দা হতে হলে আমাদেরকে সব সময় সত্য কথা বলতে হবে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা লা আল্লাহ বলেন যারা রহমানের প্রিয় বান্দা তারা মিথ্যা বলবে না। আর রহমানের প্রিয় বান্দার এগারোতম গুণ হলো ওয়াইদা মাররু বিল্লাগবি মাররু কিরামান, যখন।